Hello and welcome to Antara's vlog. আজকে হচ্ছে শুভ নববর্ষ, তাই শুভ নববর্ষ সবাইকে জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা।
আমার নববর্ষ, বাঙালিদের কাছে নববর্ষটা বরাবরই খুব স্পেশাল। বাংলার নতুন বছর মানেই লাড্ডু, মিষ্টি, ক্যালেন্ডার আর লাল পাড় সাদা শাড়ি, পাঞ্জাবি আর সাথে অনেক অনেক ভালোবাসা। তবে নতুন শাড়ি না পরলেও আমি কিন্তু নতুন কুর্তি পরে চলে গিয়েছিলাম অফিসে। তারপর তারপর সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ আর অফিসে খানিকটা সময় কাটিয়ে রওনা দিয়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে।
ঘরে আর ঘরে থেকে এবার আমি যাব হচ্ছে, কারণ আজকে হচ্ছে নববর্ষ, আর সেই জন্য আমি ভেবেছি যে আজকে মন্দিরে একটু পুজো দিতে যাব। অফিস থেকে আমি জাস্ট এইমাত্র আসলাম, তো এসে আমার মনে হলো আমার ব্যাগটা পিঠেই ছিল, প্রচণ্ড ভারী লাগছিলো, তো ভাবলাম যে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ল্যাপটপটা রাখি, তারপর আমি পুজো দিতে আসবো। এখানে সামনেই মন্দির আছে, মোটামুটি এক কিলোমিটার যেতে হবে। তো আমি যেই মন্দিরে যাচ্ছি সেটা হচ্ছে বনশঙ্করী। তো বনশঙ্করীতে ওখানে আমি আজকে একটু পুজো দিতে যাব। তাহলে চলো, আজকের দিনটা মোটামুটি কেমন এনজয় করছি দেখতেই পেলে তো, আর শেষ করব মন্দিরে পুজো দিয়ে। তাহলে চলো একটু মন্দির থেকে ঘুরে আসা যাক।
আমি রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে, বনশঙ্করী। এই মন্দিরে কেন এলাম? কারণ এর আগে আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখন মাকে নিয়ে একবার এসেছিলাম এখানে, তাই একটু ইমোশন জড়িয়ে আছে। আর তার সাথে সাথে মা বলেছিল যে এবছরের নতুন দিনটা কিন্তু, মানে প্রথম দিনটা কিন্তু অবশ্যই ওখানে গিয়ে পুজো দিস। তাই চলে এলাম আর একটুও দেরি না করে। ভাবছো তো এগুলো কি হচ্ছে? এগুলো হচ্ছে নুন। হ্যাঁ, একটু শুনতে আশ্চর্য লাগলেও এখানকার মানুষেরা এইভাবেই নুন এখানে দান করেন। জানা যায় নাকি যদি কোনো রকম নেগেটিভ এনার্জি তাদের উপর প্রভাব ফেলে বা কারোর মানে মেয়েদের মুখে যদি কোনো পিম্পলস থাকে তাহলে এটা দান করলে নাকি সেটা সেরে যায়। তো এবার আমি মন্দিরে যাব বলে জুতোটা এখানে জমা দিলাম। জমা দেওয়ার জন্য মাত্র তিন টাকা লেগেছে, বেশি না, এটা বেশ সস্তা। তো তারপর সেখান থেকে আমি রওনা দিলাম যে আমাকে এখানে থালি কিনতে হবে। কিন্তু থালি কিনতে গিয়ে এক আশ্চর্যভাবে আমার দুটো ভাইয়ের সাথে পরিচয় হলো, যারা কিনা বিহার থেকে এসছে। তো তাদের সাথে একটু কথা বলে নিলাম।
बिहार से कहाँ पे हो बताओ? <laughs> बताओ कहाँ पे, कहाँ से? बिहार से? बिहार तपस्वी समस्तीपुर। अरे उसके बारे में बहुत सुना है। वो यहाँ पे कितने साल से हो? एक साल से।
यहाँ पे चार साल से।
क्या कर रहे हो? चार साल से यही बेच रहे हो? ओके <laughs> ठीक है, ये पैक कर दो। आ, আমার প্লেট কেনা হয়ে গেছে, এবার আমি চললাম ভেতরে, মন্দিরের ভেতরে। আমি জানি না আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা। তো আমি ঢুকে যাবো এবার মন্দিরের ভেতরে।
এই থালিগুলো দেখে তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এরা এইভাবে কেন থালি সাজায়। আসলে এখানকার মানুষেরা এইভাবে লেবুগুলোকে কেটে রস বার করে সেটাকে উল্টে দিয়ে তার মধ্যে তুলো এবং পিওর ঘি দিয়ে প্রদীপ বানায়। তাদের বলা হয় নাকি যে তাদের কোনো রকম যদি কোনো সংকল্প থাকে সেই সংকল্প পূরণের জন্যে এইভাবে তারা প্রদীপ জ্বালিয়ে প্রজ্বলন করে মন্দিরে দান করে।
Sankalpa, what kind of sankalpa?
Any kind of wish, if you have any kind of
Okay, my, means if we have any kind of wish for that we are uh, doing this. তো আমি এখন টেম্পলের ঠিক বাইরে দাঁড়িয়ে আছি, ভেতরে ফোন অ্যালাউ নেই, তবু চেষ্টা করবো ভেতরে যদি একটা ফোন তোলা, ছবি তোলা যায়। তাহলে চলো একটু ভেতরে ঢুকে যাই।
আমার প্রদীপ চালানো হয়ে গেছে, এবার আমি চলে এসেছি ঠিক মন্দিরের বাইরেরটায়, বাইরের দিকে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে জায়গাটা রয়েছে, পুরো জায়গাটা জুড়ে এইভাবে যারা প্রদীপগুলো ঠাকুরকে দেখায় এখানে এসে এইভাবে ওই প্রদীপগুলোকে একে একে নিচে নামিয়ে রাখে। তো আমিও সেটা নিচে নামিয়ে রাখলাম এবং আমার মনে মনে যে সংকল্প ছিল আর কি সেটা ঠাকুরকে বলে ফেললাম। আমার পুজো শেষ হয়ে যাওয়ার পর বাড়ি ফিরে আসছিলাম, কিন্তু আসার সময় এই জিনিসটা আমার চোখে পড়লো। এটা সম্বন্ধে তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে একটা মাটির কলসি, ওখানেই ওটা স্থাপন করা আছে এবং এইভাবেই সবাই লাইন দিয়ে এই কলসিটার পেছনে দাঁড়িয়ে থাকে এবং এভাবে কলসিটার দুই দিকে দুটো হাত চেপে চোখ বন্ধ করে মনে মনে তোমার যেই স্বপ্ন আছে সেই স্বপ্নের কথা ঠাকুরকে জানাবে। তারপর আস্তে আস্তে সেই হাত দুটো যদি সামনের দিকে এগিয়ে যায় এবং এগিয়ে গিয়ে টাচ করে, তাহলে তোমার সেই সংকল্প বা স্বপ্ন পূরণ হবেই হবে। সেই জন্যেই এই কলসির পেছনে মানুষের এত ঢল।
তো আমার একলা বৈশাখ এইটুকুই। আমার মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি থালা নিয়ে বসে আছি। না, ওই যেই প্রদীপগুলো ছিল লেবুর, সেগুলো ওখানেই রেখে দিয়ে এসেছি। নিয়ে এখন আমি মন্দিরের ঠিক পেছনে বসে আছি। এবার আর কিছু করণীয় নেই, বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরে কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। তো দেখা যাক, আমার পয়লা বৈশাখ ওই একলা বৈশাখের মতনই কাটলো, তবে খুব ভালো কাটলো। মন্দিরে পুজো দিলাম, এর থেকে ভালো আর কি হতে পারে। এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, সামনের দিকটা তো দেখালামই তোমাদেরকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না।